তো আমি আজ এসেছি পাবনা জেলার আমিনপুর থানার ঢালার চর। আর এখানে দেখুন অনেক গরু, এ যেন বাংলাদেশের মধ্যে নিউজিল্যান্ড। দেখেন কত গরু, অসংখ্য গরু এখানকার রাখালেরা নিয়ে আসছে। আর এই গরুগুলোর একটি সুন্দর রহস্য আছে। এই গরুগুলো যে দেখতেছেন এগুলো আহ আসছে নদী পার হয়ে। আর এই গরুগুলো কিন্তু এখন সবগুলোই নদী পার হবে। ভাই, আমার উপর আক্রমণ করবে না তো?
না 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 না, আপনার কোনো সমস্যা নাই।
আমাকে দেখেন। হ্যাঁ, কয়টা আপনার গরু?
হ্যাঁ, দশ টাকা
দশটা না? আপনার গরু কি ওপার নিয়ে যাবেন সবগুলোই না?
ওখানে যাবো, সব করে যাবো।
আচ্ছা, তো দেখা যাচ্ছে চাচার কয়টা গরু?
হ্যাঁ চাচা বলেন।
কয়টা?
গোটা আসছে।
গোটা আসছে, এগুলো পার করবেন ওপার না? তো দেখা যাচ্ছে এই যে গরুগুলো যাচ্ছে, আর গরুর পিছনে পিছনেও কিন্তু অনেক মানুষ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত মানুষ, কত রাখাল। আর এই গরুগুলো কিন্তু এখন নদী পার হবে। তো আমরা সামনের দিকে যাই, দেখি নদী কিভাবে পার হয়। এখানকার যারা রাখাল তারা কিন্তু গরু নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এখানে শুধু বড় না, ছোটরাও কিন্তু আছে এই গরুগুলো নেওয়ার সাথে। ছোটই দেখেন, ছোট ছোট মেয়ে বাচ্চারাও কিন্তু আছে দেখা যাচ্ছে। অসাধারণ দৃশ্য, কিভাবে গরুগুলো পানিতে নামছে। আর নদীর ওই পার দেখা যাচ্ছে সবুজ ঘাস, সবুজ গাছ, ওই গাছের ওখানেই কিন্তু যা সবগুলো গরু দেখেন, এই যে দল ধরে ছুটছে, সবগুলো দল ধরে ছুটছে, এই যে যাচ্ছে। দৃশ্যগুলো মানে কি বলবো আপনাদের, এই দৃশ্যগুলো নিজে চোখে এসে না দেখলে মানে বোঝা যাবে না যে কত সুন্দর এই দৃশ্য। আর এই গরুর সাথে দেখেন ছোট ছোট ছেলে মেয়েরাও আছে, তারাও কিন্তু নদী পার হয়ে যাবে গরুর সাথে ভাসতে ভাসতে। আরো আসছে, মানে এখন এগুলোর ঘরে ফেরার সময়, তাই ঝাঁকে ঝাঁকে আসছে কিন্তু দেখেন, ঝাঁকে ঝাঁকে যত দূর দেখা যাচ্ছে আমরা তত দূরই কিন্তু দেখতে পাচ্ছি।
সব গরু এখন চলে আসছে, ঝাঁকে ঝাঁকে গরু আসছে। অসাধারণ, মানে গ্রামের মানুষের এত গরু, এই গ্রামীণ গরু যেগুলোকে দেশি গরু বলা হয়, এই গরুগুলো কিন্তু তারা পালন করে বিভিন্ন সময় বিভিন্ন হাটে বিক্রি করে থাকে। আর যতক্ষণ পর্যন্ত তারা হাটে বিক্রয় না করে ততক্ষণ এই গরুগুলোর দুধ তারা বাজারে বিক্রি করে। দেখুন বাংলাদেশে এত সুন্দর দৃশ্য মানে কল্পনাই করা যায় না। অসাধারণ, আসতেই আছে শুধু গরু আর গরু, গরু আসতেই আছে, ঝাঁকে ঝাঁকে গরু আসছে। এখানে হাজার হাজার গরু কিন্তু পার হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এখানে পুরুষ মহিলা সকলেই এই গরু পালনের সাথে সম্পৃক্ত আছে। দেখুন দৃশ্যগুলো দেখুন, প্রচুর গরু, নদী ভরা গরু। এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন, দেখুন গরু আর গরু। কাকা গরু কয়টা?
বলছি সব আটটা বাচ্চা সব আটটা, এখন এই ছয়টা পাঁচটা।
আটটা বাড়ি থেকে আনছেন, এখন ছয়টা পাইতেছেন না?
হ্যাঁ, সহায় হয়েছে এখন ভাই।
আরো রয়ে গেছে চকে না?
হ্যাঁ।
এই যে আসছে। কাকা গরু কয়টা?
পাঁচটা।
দশটা। দশটা বুঝে আনছেন? পাঁচটা বুঝে পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।